ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার।
আচ্ছা আচ্ছা, একটু ওয়েট করো, একটু
আমি খেললাম এই সিয়াম ভাই, আমি খেললাম, আমার উর্ফ তোলো, আমি খেললাম।
বিটুকে নামো।
কারণ আছে।
না না, তোমরা খেলো, আমি যাই।
রকি ভাই কই থেকে আইলেন?
আমার যে মামুন ভাই ডাকছে।
ওহো আচ্ছা।
সাইলেন্ট ভাইকে তুলছেন, সাইলেন্ট ভাই ভালো খেলে, কাল তো দেখছি ওনার খেলা।
দাঁড়ান, ওই রিবো নাই, সাইলেন্টে সাইলেন্ট মাইলেন্ট টাইম নাই, সাইলেন্টে কি খেলে?
কিতো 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 কিতো
ধর বেটা, কথা কইস না।
যদি
তোমারে কালকে না 7-3 হারাইলাম কিতো?
7 দিনে কোন দিন?
বুঝলাম না।
ওই স্ক্রিনশটটা দে, স্ক্রিনশটটা দে, স্ক্রিনশটটা দে,
স্ক্রিনশটটা অন আছে, স্ক্রিনশটটা অন আছে। ও না, আমি আর মাহমুদ ভাই হারাইলাম মনে নাই।
এই সাইলেন্ট ভাই, সাইলেন্ট ভাই,
ইতান হলে ফ্যাক্টিস নয়। এরপরে যে তুই আর হাসান ধরে মিলিয়ে যে আমরা হারাইলাম তখন
এসব মাহমুদ ভাই খেলছে না।
কালকে আমি দেখছিলাম খেলা শ্যাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই, এই একটা ম্যাচই, এরপরে তো হাইরা গেছে দুইটা।
ও আচ্ছা, যেটা আমি দেখছিলাম ওটা হয়তো ভিডিও আমার কাছে আছে।
সাইরা দেন, সাইরা দেন, ভালোই সবার গেম প্লে ভালোই মোটামুটি।
শ্যাম ভাই, শ্যাম ভাই
স্টার দাও, দাও স্টার দাও, দাও
স্টার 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 স্টার।
ঠিক আছে, দিব স্টার।
হ্যাঁ স্টার দাও,
দাও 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 দাও।
এই ক্লিপ ভাই ভাষ্যকরটা ভালো করে করবেন।
আয়ানে নিজেরা নিজেরা তো খারাপ ব্যবহার কিছু নেই, এটাই তো।
না না না, আমাদের কেউ খারাপ ব্যবহার করে নাই তো।
না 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 না, এই সেটাই সেটাই।
আরে ওই আমি চাইছিলাম যে তোমাদের ওই যে নেক্সট এর একটা স্কোয়াড আছে না, ওই স্কোয়াডটা আমি চাইছিলাম যে ওই
সমস্যা নেই, এরপর ওইটা নিয়ে মনে
ওদের সাথেই তো খেলছিলাম আমরা আগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে মনে টেনশন করিও না।
এই জন্যই তো আমি চাইছিলাম, তুমি তো প্লেয়ার আনতেছো ওই যে অন্য প্লেয়ার।
আচ্ছা খেলো, এগুলোর সাথে একটা খেলো, ওগুলো আনবো না, কোন টেনশন নাই।
আচ্ছা আনে তো।
এই খেলার একটু হার্ড হবে আমার মনে হয়, মেবি।
আচ্ছা দেখি দেখি, হার্ড হইতে হইলেও হবে, মেবি হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাষ্যকর করতে ভুলে গেলেন।
তুমি কি রানা ভাইয়া?
শ্যাম ভাই দুর্দান্ত শট। এটা আনিফ, আনিফ তো এখনই গিয়েছিল। এটা কি, এটা কয় নম্বর, নামটা কি?
পাইথন মেবি। হ্যাঁ হ্যাঁ পাইথন, হ্যাঁ পাইথন, পাইথন
পাইথন, পাইথন, আমি ভুল বলছি, সরি। ও শ্যাম ভাই, শ্যাম ভাই ডাউন হলো নাকি? না
এই কি রে, কই যায়?
ভাই আমি ভাই ঠান্ডায় কাঁপতাছি ভাই, ফোন মাঝে মাঝে ঢুকাই নিছি।
এই খেলাটাতে মজা পাবো রে।
খেলাটা মজা আছে, ভালো খেলতেছে তো।
মানে আপনি মানে আপনি বালা প্লেয়ার দিয়ে খেলান, মানে আপনি বাদ পারবেন।
আরে না, আমি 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 খেলতে পারি, আমি তো খেলতে পারি না।
তো মোবাইল না, তাও তো মোটামুটি খেলি।
আরে আমি তো খেলতে পারি না।
আর হ্যাঁ কি প্যানেল লাগাইছি ভাই, প্যানেল লাগামু করতে ভাই।
পাইথন এক্স নামটা
আরে না, আমি তো এই জন্য বললাম যে না, ওরা আইডি সেল করে দিছে, বট আইডি দেখলে সবাই মনে করবে
এটা সবাই এখনকার বট আইডি থাকলে সবাই সন্দেহ করে না, এগুলো ঠিক।
এটা এটা কমন বিষয়, এটা নিয়ে তো মন খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে তো কোনো মাথা ব্যথা নেই।
ওই পাশে খেলতেছে কেডা কেডা? হয়তো আরিয়ান
অনলি ওয়ান শট ডাউন আছে।
আরে হালার করে হালাই আনা এত শর্ট কি যে লেয়ার খেলে।
এখন যাওয়া পারছে না।
এতে কি রিভাইভ আছে?
পাইথন তো একাই খেলতেছে, অনলি পাইথন শেষ।
আচ্ছা প্যানেল ইউজার কি আছে তোমার লগে?
না না না, আমাদের সাইডে কোনো প্যানেল ইউজার নাই, সব ফেয়ার প্লেয়ার।
পিসি আছে কয়টা?
আমাদের সাইডে সব পিসি।
চারোটা পিসি?
হ্যাঁ।
ও মাই গড। আচ্ছা আমগো এদিকে মনে হয়, আমগো এদিকে সব ফোন প্লেয়ার।
না, তোমাদের ওইদিকে দুইটা পিসি দুইটা ফোন প্লেয়ার।
সবই ফোন
রানা কোনটা কোনটা? Rana PC maybe.
Rana PC, তারপরে তোমার ওই যে ওই পয়েন্ট নাকি এটা নাম হইছে দেখো
পাইথন। পাইথন
পাইথন পাইথন
পাইথন পাইথন, ওই তো পাইথন পিসি। তোমার ওই যে
আফন নাকি
ওই
তাইলে
আর ওই লগে তোমার আরফান, হ্যাঁ আরফান নাকি ওর নাম কি, ও
আইফোন ইউজার ওরা দুইজন।
হ্যাঁ।
আমরা তো খেলি লেয়ার কেয়ার মোবাইলটা, বুঝেন ভাই।
হ্যাঁ এখন এখন হ্যাকার হইলো গিয়ে তোমার আছে, হ্যাকার ভালো ভালো হ্যাকার আছে, বাট ওদের তো তোমাদের সাথে দেয়া যাবে না, বুঝো নাই? ওরা তো ধরো এই স্পিড হ্যাক ম্যাক ধরো যাবে আর ঠাস ঠাস করে মারবে।
মানে এই কাস্টমটা যা চলতেছে এই ঠিক আছে। কি কথা ঠিক বলছি?
এক বুঝে নেই। হ্যালো,
এই মানে এইটা কাস্টম চলতেছে মেবি সুন্দর খেলা।
হ্যাঁ হ্যাঁ, এরা হলো গিয়ে ফেয়ার প্লেয়ার, এরা হলো গিয়ে ফেয়ার প্লেয়ার, বুঝছো? আর তোমার ওই আর আর যার আরেকটা স্কোয়াড আছে, ওরা হলো গিয়ে সব হ্যাকার। ওদের সাথে খেলার দরকার নাই, ওদের সাথে খেললে হুদেই ব্যাগ দিয়ে দেয়া লাগবে, খেলাতে মজা পাবা না।
আবার গালাগালি হুদাই।
হ্যাঁ।
এই ক্লিপ ভাই,
আমাদের সামনে কিন্তু এখন পাইথন এক্স খুবই ভালো খেলতেছে। ওই টঙ্গু প্লেয়ার তো ভালো খেলতেছে।
আরে ভালো খেলে ওরা, সবাই ভালো খেলে, ওরা এখন খেলতে পারতেছে না, এই আটকাই দিয়েছে, আটকাই দিয়েছে কে?
না না কেন কি করতেছে? পাইথনের নেট নেই।
সিয়াম ভাই কি করতেছে? সিয়াম ভাইকে হেডশট খেয়া দিয়েছে অ্যালন রানা।
নেট গেছে। এই যে ভাই ওয়াইফাই ইউজারের সমস্যা একটাই।
হুম।
শোনো শোনো, তোমাকে প্লেয়ারে ইমোট দিতে মানা করো, ওরা যদি একবার সেতে কিন্তু আর রাউন্ড পাবে না। ওরা কিন্তু নর্মালি এমনি খেলে না, ওর মিজাজ খারাপ হয়ে গেলে সব ভালো করে খেলে।
ইমোট দেয় নাই তো মনে হয়। না না ঠিক আছে, দুই রাত একটা পিসি একটা ই আছে না।
হ্যাঁ হ্যাঁ, ওই ইমোট দিতে মানা করে, ইমোট জন্য না দেয়, ইমোট দিলে কিন্তু ওরা আর রাউন্ড পাবে না।
আজকাল তো খেলার জম্বু দেই সাদা বারো।
রিমোট দেখ সমস্যা নাই অ্যালন ভাই। এই ক্লিপ ভাই, ক্লিপ ভাই,
খেলতে দেন খেলুক, আমরা সাথে তারা বাসা দিতাছি এখানে বয়ে বয়ে।
ক্লিপ ভাই রিমোট দেয় দিক সমস্যা নেই, রিমোট দিক, রিমোট না দিলে রাগ ওঠে।
হ্যাঁ,
এরা কি করে না করে এত দিকে লাভ নাই, এরা মন চায় এরা খেলুক, আমরা এনে কথা ঝগড়া না হইলে হইছে শুধু।
সাইলেন্ট, সাইলেন্ট ভাই নেট নাই, সাইলেন্টের নেট নেই। ডিএম খোরশেদ।
তোমার প্লেয়ার সবাই নেট আছে
সাকিবের সিয়ামের নেট নাই।
হ্যাঁ সাইলেন্ট বাদে সব নেট আছে।
আরে রে, সাকিবের যে নেট নাই, ও ওরে মানা করছিলাম খেলার দরকার নেই, হারামজাদা বারবার ইচ্ছে করে খেলতে গেল। এই যে এখন ওর নেট নাই।
সাইলেন্ট, সাইলেন্টের নেট নাই।
না না, আইছে নাকি?
খোরশেদ, খোরশেদ ভাই মুভমেন্টটা দেখছেন?
আসে নাই মেবি।
খোরশেদ, খোরশেদ।
ভাই? একটা প্লেয়ারের একটা মানে আমার জীবনে আমি এত কাস্টম খেললাম, হ্যাঁ বুঝছো, ইয়া একটা যে কি বলি তুমগো সাথে না মেবি আরেকটা কাস্টম খেলতে গেছিলাম বুঝছো, ওই শালার বেটা যা মারে সব গ্রেট, এত ফাস্ট কেমনি কম, পুরা প্যানেল যত ওর বাইরের লোকেশন
ও শট, খোরশেদ ভাই নাইস শট। সাইলেন্টের নেট আইছে, সাইলেন্টের নেট আইছে।
আরে
মতন যা সব লাগাই লইছিল আলার করে আলার।
আরে হ হ হ, আছে আছে, প্লেয়ার আছে।
হুম, সাইলেন্টের নেট নেই।
ও বারবার করে কইলাম যে দরকার নেই, হুদাই ও খেলতে গেল এর থেকে।
হারবে হারবে ওই জন্য।
পিয়াস ভাই ছিল, ওইটা পিয়াস ভাই আছে অবজারে, পিয়াস ভাই।
আমি বসে নিয়ে বাতি মাতি নিবা দিনি চোখে ধরছে
হ্যালো,
অবজারে প্লেয়ার
বসে।
পিয়াস ভাই আছে, পিয়াস ভাই খেললে হইতো।
এখন নেট নেই, উনি কি করবে বলেন?
3-1 রাউন্ড
ওনাদের মধ্যে অ্যালন রানা ভালোই খেলতেছে, লক্ষ্য করেন ভালো করে।
হুম।
শুধু হেডশট মারতেছে অ্যালন রানা। অ্যালন না এলিয়েন বল দেখতেছিস ওকে আমি নাকি?
ডাউন কি তোমাকে প্লেয়ার? আমগো একটা ডাউন।
হুম, এটা হেড। খোরশেদ, খোরশেদ ভাইকে ডাউন করেছে অ্যালন রানা। মারাত্মক গেম প্লে করতেছে।
কোনটা?
এই যে অ্যালন রানা, এলিয়েন রানা, শুধু হেডশট ছাড়া মারে না ভাই।
প্লেয়ার রানা ভালো খেলে
হুম
সারা রাত ঘুম পারবে না আজকে, চোখে মারবে।
তোমার ই প্লেয়ার তো এইসব, হ্যাঁ গো, হাতের স্কিল ভাই ডেঞ্জারাস বুঝছো, খুবই ফাস্ট উইন। আর আগে তো তোমরা মনে করলা হ্যাঁ তো পিসি প্লেয়ার, সব আইফোন প্লেয়ার এলেন সব,
হুম।
আর আমরা তো খালি ল্যাপের মোবাইলটা ভালো চালটা।
এই অবজারে কি রাফিন ভাই আছে ভাই? আলিফ ভাই?
9টা কিল করছে। এলিয়েন রানা।
হ্যাঁ,
ভারতে বাংলাদেশের পতাকাকে অপমান।
এলিন রানা আমি খেলাই যে মাত্র দেখতাছি তুমি বলার পরে, এর আগে আমি পাইথনে খেলা দেখছিলাম।
এলিয়েন রানা ভালো খেলতেছে ভাই, আপনি লক্ষ্য করেন ভালো করে।
ভারতে
আর আমাদের মধ্যে
মেবি নেট চলে গেছে নাকি?
পতাকাকে অপমান।
ডিএম খোরশেদ ভাই নেট গেছে গা, সাইলেন্ট নেট গেছে।
না, আছে আছে আছে।
সিয়াম সিয়াম ভাই কি করে?
পাইথনও ভালো খেলতেছে, পাইথনের শট গুলো জাস্ট অস্থির।
পাইথন ভালো খেলতেছে, সকলে চেষ্টা করতেছে, হয়তো কারো লাগতেছে লাগতেছে না।
ডাউন কি তোমাকে প্লেয়ার?
রানার খেলাটা দেখেন, এটা রান্না শেষ।
হুম, দেখি রানাকে ফালায়া দিয়েছে।
এখন বিটুকে আছে, রান্না শেষ।
হালা ভাই, ভাই মাদাসে হালার করে হালার হয় বেশি খারাপ।
এর আগের ম্যাচে অনলি ওয়ান শট ভালো খেলছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই আইফোন প্লেয়ার। আর এটা ওকে
আনিফ
রিভাইভ দিও। হ, ভালো প্লেয়ার।
আনিফ আনিফ ডবল স্কুল,
আমি তো কি আমার প্যানেল ইউজার, আমি মারি পারিনি এনিমি মারতে।
আনিফ ডবল স্কুল মোডের চিহ্ন।
এটা কোনো কথা? এটা কোনো কথা যে দুইটা প্লেয়ারের নেট নেই?
ডিএম খোরশেদ এর আগের রাউন্ডে খেলছিল, এ রাউন্ডে নেট গেছে।
না না, আগের রাউন্ডে নেট ছিল না।
ও, আগের রাউন্ডে নেট ছিল না। দুটো খেলা নেট নাই, তাহলে কি করে হইব?
না না, আগের রাউন্ডে নেট ছিল না। আর এই যে সাইলে সাকিবের থেকে তো এক দুই রাউন্ড পর থেকে ওর নেট নেই।
আর আলিক ভাই একটা ভাই, ভাই কাস্টমার সার্ভিস ভাই, কেউ গালাগাল না করে ভাই, দয়া করে ভাই।
আমাদের মধ্যে সিয়াম ভাই আর যে বিটুকে খেলতে
আরে না, কেউ গালাগালি করবে না, আমার সাইডের প্লেয়ার কেউ গালাগালি করে না। এই যে ওরা ওরা সবাই ব্যাক দিয়ে বের হয়ে গেছে।
বেরিয়ে গেছে। হ্যাঁ,
কেন বেরোলো?
নেট ছাড়া প্লেয়ার সাথে কি খেলবে কও?
আচ্ছা ব্যাক দেন সকলে, ব্যাক দেন, কি করবেন, ব্যাক দেন,
ও আচ্ছা
ব্যাক দাও, ব্যাক দাও, এই সবাই ব্যাক দাও, রায়হান ব্যাক দাও।
ব্যাক দাও, ব্যাক দাও।
আচ্ছা আচ্ছা।